খেলাধুলার মাধ্যমে তাদেরকে শরীর চর্চার একটা ব্যবস্থা করেছেন এবং জাগরণী সংঘ একটা ভালো যে দল, সেই দলটা যত টিকে থাকুক, দলটা বেঁচে থাকুক, দলটা তাদের নাম বজায় রাখুক, সেই লক্ষ্যে কাজেম এবং আমাদের এই ক্লাবের সভাপতি নাইমুল ইসলাম তাদের কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছে। মাহফুজ ডান দিকে ডিএমকে দিয়েছেন, ডিএম চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। ওখানে সামাউন সুন্দর একজন খেলোয়াড়, বাম দিকে সেই রফিকুল্লাহ, রফিকুল্লাহ ওখানে বাড়িয়েছেন সামাউনকে, সামাউন দেখা যায় কাকে দেয়, সামাউন বাম দিকে দিয়েছেন ওখানে আমিনকে, বল চলে যাচ্ছে মাঠের বাইরে। আজকের খেলায় আপনারা জানেন, আজকের যে খেলাটি পরবর্তীতে শুরু হয়ে আজকে শেষ হয়ে যাচ্ছে, এরপরে আরেকটি খেলা শুরু হবে এবং তার আগের যে খেলাগুলো সেগুলো রোজার মধ্যে বা রোজার পরে শেষ হবে বলে প্রত্যাশা রাখছি। ওখানে রফিকুল্লাহ, রফিকুল্লাহ ওখানে দিয়েছেন সেই নাদিমকে, তামিম প্রচন্ড বাধার মুখে তামিম, ওখানে মুকুল খুব সুন্দর খেলছেন। আমার ভাবনা ছিল যে সুঠাম দেহের অধিকারী সে ফুটবলের দম রাখতে পারবেন কিনা, কিন্তু না, মুকুল সুন্দর তার এই দেহের কাঠামো নিয়ে সুন্দর খেলে যাচ্ছে। ওখানে তামিম, রফিকুল্লাহ, রফিকুল্লাহ দিয়েছে তামিমকে, কিন্তু ডিএম বল কেড়ে নিয়েছে, কাড়াকাড়ি চলছে, শেষে জয়ী হয়েছে ডিএম। ডিএম দেখা যাক কাকে দেয়, ডিএম উঁচু করে দিয়েছেন গোলমুখে টাকলা, এবং দুর্ভাগ্য, দুর্ভাগ্য ডিএম দলের 7 নম্বর জার্সি সামাউন সুন্দর হেডের সহিত বলটি গোল পোস্টে দিয়েছিল, কিন্তু পোস্টে লেগে বল চলে গেল মাঠের বাইরে। ওখানে আমিন, আমিন থেকে রফিকুল্লাহ, রফিকুল্লাহর পায়ে বল, রফিকুল্লাহ দেওয়ার চেষ্টা কিন্তু বল নিয়ে নিয়েছে ওখানে নতুন খেলোয়াড়
রনি, রাসেল, রাসেল ওর নাম।
রাসেল। ডিএম, ডিএম এর নিয়ন্ত্রণে বল, দেখা যাক বাম দিকে শট মারার চেষ্টা, কিন্তু সামাউন ছিল প্রস্তুত, বলকে মাঠের বাইরে পাঠিয়ে দিলে। খেলা 1-0 গোলে ডিএম একাদশ এগিয়ে। খেলা হয়তো আর বেশি সময় নেই, রাসেল নতুন বদলি খেলোয়াড় হিসেবে না রাসেল বাড়িয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, এবং গোল। আমি।